Welcome everyone. বড় বড় ইংরেজি শব্দ কি করে সঠিক নিয়মে উচ্চারণ করতে হয়, যেমন দেখো ইমপারফেক্ট, ডিপেন্ডেবল এবং তিন নম্বর খুব ইম্পর্টেন্ট ডেলিসিয়াস, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। চার নম্বর ফুল হার্ডি। এই চারটি বড় বড় শব্দকে কি করে সঠিক নিয়মে উচ্চারণ করতে হয় এটা আমরা শিখিয়ে দেব। এই চারটি শব্দ শিখে হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি শব্দের উচ্চারণ এবং রিডিং সঠিক পড়তে পারবো। তার জন্য আগের দুটো ক্লাস দেখে আসতে হবে, তারপরে আজকের ক্লাসটা বুঝতে পারবা। চলো তাহলে শুরু করি। যেমন দেখো এটা হচ্ছে বারো লেটারের শব্দ, বাট আমরা একে সঠিক নিয়মে উচ্চারণ করতে পারবো। কয়েকটি টিপস মনে রাখতে হবে। যেমন দেখো এম পি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, আমরা জানি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো আর এবং এফ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদেরও মাঝখান থেকে ভেঙে দেব। ভেঙে দিয়েছি। এই ওয়ার্ডটিতে ভালো করে লক্ষ্য করে দেখো দুটো কনসোনেন্ট এর মাঝখান থেকে ভাঙছি। আমরা আর একটি রুল জানি, ভিসিবি রুল, বাট এখানে ওই নিয়মটা হচ্ছে না, তাই ওখান থেকে ভাঙার দরকার নেই, তাই নিয়ম বুঝে বুঝে ভাঙতে হবে। এবার এখানে দেখো সি এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এর মাঝখান থেকে ভেঙে দেব। ব্যাস, আমাদের ভাঙা কমপ্লিট। আর এই ভাঙাটাই যদি একবার শিখতে পেরে যাও তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনো ইংরেজি শব্দ, যতই বড় ইংরেজি শব্দ হোক, এক নিমিষে উচ্চারণ করতে পারবা। চলো এবার উচ্চারণ করি। I am ইম। আমরা সবাই জানি শব্দের শুরুতে আই থাকলে তার জন্য হ্রস্বই হয়, তাহলে I am ইম। এবার এখানে দেখো ই ভাওয়েল, সাউন্ড চেক করব না, আমি বলে এসেছি ই এর পাশে আর থাকলে ই আর একত্রে আর সাউন্ড দেই, তাহলে পি এর জন্য পো প্লাস আর পার, এফ ই সি কী হবে ফ্যাক। কেন এখানে দেখো E vowel C consonant T consonant V C C rule, তার মানে ই এর শর্ট সাউন্ড, ই এর শর্ট সাউন্ড একার, এফ ই সি ফেক। তাহলে আমরা উচ্চারণ করার সময় মাথায় রাখবো ভাওয়েল থাকলে তার সাউন্ড চেক করে নেব, তার লং সাউন্ড হচ্ছে নাকি তার শর্ট সাউন্ড হচ্ছে, এই নিয়মটা বুঝে বুঝে চেক করতে হবে। এবার এখানে দেখো টি আই ও এন, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এটা আমরা সবাই জানি, এর উচ্চারণ হয় সন। তাহলে পুরোটার উচ্চারণ কী দাঁড়ালো? ইম পার ফেকশন, ইমপারফেকশন। দেখলা এত বড় শব্দ জাস্ট কয়েকটি নিয়ম মাথায় রেখে এত বড় শব্দটির উচ্চারণ করতে পারলাম। তাই তো বলছি আজকের ক্লাসে চারটা এক্সাম্পল শিখিয়ে দেব, লক্ষ লক্ষ শব্দ নিজেই উচ্চারণ এবং রিডিং পড়তে পারবা। এর জন্য পুরো ক্লাসটি মন দিয়ে দেখতে হবে। এবার দেখো নেক্সট এক্সাম্পল, আমরা প্রত্যেকটি এক্সাম্পল থেকে নতুন নতুন টিপস শিখতে পারবো। যেমন এখানে দেখো ই ভাওয়েল আছে, E vowel P consonant E vowel, V C V rule আমরা সবাই জানি ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটি তার পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ই এর পাশ থেকে ভেঙে দেব।
আমরা আগের ওয়ার্ডে দেখে আসলাম ডবল কনসোনেন্ট ছিল, তাই তাদের মাঝখান থেকে ভাঙছিলাম, কিন্তু ডবল কনসোনেন্ট যদি না থাকে তখন ভিসিবি রুল চেক করতে হবে। যেমন এখানে ই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো এন এবং ডি দুটো কনসোনেন্ট আছে, তাহলে মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিয়েছি। নেক্সট, এবার আমরা সবাই জানি এ বি এল ই, এটা হচ্ছে এবল। ওয়ার্ড প্যাটার্ন এর ক্লাসে বলে এসেছি, যদি কোনো শব্দের শেষে এবল সাউন্ড পাও তার জন্য A B L E use করে দিবা। এখানে দেখো এবল আছে, তাই ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভাঙতে হই, ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভেঙে দিলাম। এবার আরেকটা জিনিস খুব ভালো করে দেখো, আমি বলেছিলাম যে ভাঙার পরে যদি একটি লেটার হই তখন আমরা ভাঙবো না। এখানে ডি একাই পড়ে যাচ্ছে, তার মানে এখান থেকে আমি ভাঙতে পারবো না। এখানে দেখো এন এবং ডি এর মাঝখান থেকে যে ভাঙলাম এটাকে উঠিয়ে দেব। কেন? কারণ ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভাঙতে হই, একে আমরা উঠাতে পারবো না, তাহলে আগেরটাকে উঠিয়ে দেব, মানে ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভেঙে দেব। এবার এখানে এন এবং ডি এদের মাঝখান থেকে কেন ভাঙেনি? কারণ ভাঙার পরে একটি লেটার পড়ে যাচ্ছে। আমরা জানি একটি লেটার এর জন্য কখনো ভাঙি না। এটা খুবই গুরুত্বপূর্ণ টিপস, খুব ভালো করে এটাকে মনে রাখবা। চলো এবার উচ্চারণ করি। এখানে দেখো শেষে কি আছে? ভাওয়েল। শেষে ভাওয়েল থাকলে আগের ভাওয়েলটির লং সাউন্ড হয়, তাহলে ডি ই, ই এর লং সাউন্ড ই মানে ডি। নেক্সট, এবার এখানে দেখো ই, ই এর জন্য কোন সাউন্ড হবে? ই যেহেতু ভিসিসি রুলে আছে, ই এর শর্ট সাউন্ড একার, তাহলে P E N D pend, P E N এর জন্য পেন আর ডি এর জন্য ডো, মানে pend. Next A B L E able, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাহলে পেন্ডের সঙ্গে যুক্ত করে দাও, পেন্ড প্লাস এবল, পেন্ডেবল হয়েছে। এটা এখানে একার হয়ে গেছে। এবার আমরা পুরো ওয়ার্ডটির উচ্চারণ করতে পারবো, যেমন ডি পেন্ডেবল, ডিপেন্ডেবল। এখানে এই জিনিসটাকে খুব ভালো করে মাথায় রাখবা, যদি এন এবং ডি ভাঙার পরে একটি লেটার পড়ে যায় তাহলে সেখান থেকে উঠিয়ে দিবা। ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে আমাদের ভাঙতে হবেই, একে আমরা উঠাতে পারবো না, তাহলে কি করব? আগেরটাকে উঠিয়ে দেব। যেমন এখানে এন এবং ডি এর মাঝখান থেকে ভেঙেছিলাম, এটাকে উঠিয়ে দিলাম। এটা হচ্ছে গোপন টিপস। চলো আরেকটি ওয়ার্ড দেখো। এই ওয়ার্ডটি সবারই পরিচিত ওয়ার্ড, বাট এই ওয়ার্ডকে বানান লিখতে গিয়ে হান্ড্রেড পারসেন্ট লোক ভুল বানান করে এবং উচ্চারণও ভুল করে। এর কারণ হচ্ছে এখানে দেখো E vowel, L consonant, I vowel, V C B rule. আমরা জানি ভিসিবি রুল থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ই এর পাশ থেকে ভেঙে দিলাম। প্রথমে ভেঙে নাও। এবার এখানে দেখো আই আবার ভাওয়েল আছে, I vowel, C consonant, I vowel, আবার ভিসিবি রুল, তাহলে আয়ের পাশ থেকে ভেঙে দেবো, ভেঙে দিলাম। এরকম অনেক ইংরেজি ওয়ার্ড আছে যেখানে শুধুমাত্র ডবল কনসোনেন্ট থেকে ভাঙতে হয় এবং ভিসিবি রুল এর পাশ থেকে ভাঙতে হয়, এরকমও ওয়ার্ড অনেক আছে। যেমন এটা দেখো, এবার এখানে I O U S, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, সবার মনে আছে? I O U S এর জন্য সাউন্ড হয় ইয়াস, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। তাহলে ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভাঙতে হয়, এর আগে থেকে ভেঙে দিলাম। এবার এখানে লক্ষ্য করে দেখো, আবার এখানে একটি লেটার একা পড়ছে। আমরা জানি কোনো লেটারকে একা রাখতে হয় না, তাহলে কি করব? ওয়ার্ড প্যাটার্ন এর আগে এটাকে আমরা উঠাতে পারবো না, তাহলে আগেরটাকে আই এবং সি এর মাঝখান থেকে যে ভেঙেছিলাম এটাকে উঠিয়ে দেব। মনে থাকবে, ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভাঙতে হবেই, একে আমরা উঠাতে পারবো না। চলো তাহলে উচ্চারণ করি। শেষে কি আছে? ই, ই ভাওয়েল, তার মানে আগের ভাওয়েলটির লং সাউন্ড, তাহলে ডি ই ডি হবে, কিন্তু না, এখানেই সবাই ভুল করে ডি ই ডে হবে। আমি বলেছিলাম যদি তিন নম্বরে আই থাকে, আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করে না। এখানে দেখো E vowel, L consonant, I vowel, তিন নম্বরে আই আছে, তার মানে আগের ভাওয়েলটি ই রুলস কাজ করবে না। ই এর লং সাউন্ড হচ্ছিল, উল্টোটা করে দাও, মানে short sound, D E day, L I C কী হবে? লিক। কেন? ছয়ের বেশি শব্দে আই থাকলে I rules কাজ করে না, তখন আই এর জন্য হস্যিকার হই, তাহলে কি দাঁড়াবে? এল আই লি। এবার এখানে দেখো সি এর জন্য কো হবে না দন্তস হবে? আমরা সবাই জানি সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস, এখানে আই আছে তাই দন্তস। Next I O U S, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কোন সাউন্ড হয়? ইয়াস, তাহলে সো প্লাস ইয়াস, সিয়াস হয়েছে। দন্ত সো এর সঙ্গে ওয়ার্ড প্যাটার্ন যোগ করে দিলাম, সো প্লাস ইয়াস, সিয়াস। এবার চলো পুরোটার উচ্চারণ করো, ডেলিসিয়াস, ডেলিসিয়াস এর মানে হচ্ছে সুস্বাদু। আমরা যদি সুস্বাদু খাবার খাই তখন তাকে আমরা ডেলিসিয়াস বলি। এই ওয়ার্ডটিকে সবাই খুব ভালো করে মনে রাখবা। চলো এবার আমরা লাস্ট এক্সাম্পল দেখে নিই। যেমন দেখো ফুল হার্ডি, এখানে ডবল ও আছে। আমি বলেছিলাম একই রকমের লেটার যদি দুবার থাকে তখন তার আগে থেকে ভাঙতে হই, মাঝখান থেকে ভাঙতে হই, পাশ থেকে ভাঙতে হই, বাট এখানে আমি কোথাও থেকে ভাঙবো না। কেন? কারণ আমরা জানি ডবল ও একসঙ্গে হস্যুকার সাউন্ড দেই, তাই আমরা যদি ডবল ও দেখতে পাই সেখান থেকে ভাঙবো না। এবার এখানে দেখো এল এইচ দুটো কনসোনেন্ট, এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট এখানে আর এবং ডি দুটো কনসোনেন্ট, এর মাঝখান থেকে ভেঙে দেব। আমাদের ভাঙা কমপ্লিট। এবার আমরা উচ্চারণ করব। যদি এই কয়েকটি নিয়ম মাথায় রেখে যে কোনো ওয়ার্ডকে ভাঙতে পারো তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে পারবা, গ্যারেন্টি। যেমন এরকম ওয়ার্ডকে আমরা প্রথমে ভেঙে নেব, শুধুমাত্র এই ওয়ার্ড ভাঙছি এটা কিন্তু না, শুধু রুলস মাথায় রাখো, রুলস মাথায় রেখে হাজার হাজার ওয়ার্ডকে উচ্চারণ করতে পারবা। চলো এবার উচ্চারণ করি। F double O L full, এক্ষুনি বললাম ডবল ও থাকলে হস্যুকার হই। নেক্সট এইচ এ আর, দেখো এ এর পাশে আর আছে, এর পাশে আর থাকলে তখন আর সাউন্ড দেই, তাহলে এইচ এ আর হার। এবার এখানে শব্দের শেষে ওয়াই আছে, বড় বড় শব্দের ক্ষেত্রে যদি শেষে ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য হস্যিকার সাউন্ড হয়, তাহলে ডি ওয়াই এর জন্য কি হয়ে যাবে? ডি। এবার পুরোটার উচ্চারণ করো, foolhardy, foolhardy. Just আগের ক্লাসের ছোটা টিপস মাথায় রাখলেই হবে, তাহলে যে কোনো ওয়ার্ডকে ইংরেজি রিডিং পড়তে পারবা। তাহলে ক্লাসটি কেমন বুঝতে পারলা, এর জন্য এই দুটো হোমওয়ার্ক সবাই কমেন্টে করে দেখাও, তবেই আমি বুঝতে পারবো হান্ড্রেড পারসেন্ট সঠিক শিখছো কিনা। আর যারা ক্লাসটি বুঝতে পারোনি রিকোয়েস্ট করব আর একবার পুরো ভিডিওটা দেখো, কারণ এরকম ক্লাস খুব ইম্পর্টেন্ট ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার জন্য। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।